আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমাদের অফারের যে শোরুম আগামীকাল সোমবার, এই শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে আমি এক নজরে জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আগামীকালকেও কিন্তু থাকবে আপনাদের জন্য এই ঋষিকা সিল্কের অফারটা, না এটা কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র পাঁচশো,
পাঁচশো টাকায় থাকবে এটা। আগামীকাল অফার থাকবে মাত্র পাঁচশো টাকায়। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে ডিজিটালের এই জমজম লোনগুলো, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকায় এই ডিজিটালের লোনগুলো পাবেন। দেখেন প্রচুর কালেকশন, কালার কম্বিনেশন, ডিজাইন দেখেন, জমজমের লোন আগামীকাল থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। এবং এখানে লাক্সারি ড্রেস, আমি একটা ড্রেস দেখাই, এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন। এই ড্রেসটা খুলো তো ব্ল্যাক কালারটা, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে।
ওই দাও, ওইখানে যাও।
এই যে থ্রি পিস কালেকশন দেখেন, ব্ল্যাক কালার, এটা এই যে গলার প্যানেল, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, লাক্সারি শিফন, এটা সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ, সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করে। এগুলো ফ্যাশনেবল ড্রেস। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র সতেরোশো টাকায়,
সতেরোশো টাকা অফারে থাকবে। দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক বড়, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, হ্যাঁ অনেক গর্জিয়াস, মাত্র সতেরোশো টাকা। এগুলোর পাশাপাশি আগামীকাল লাহোরি বুটিক্স থাকবে এখানে। এই যেগুলো কত টাকা? এগুলো নয়শো টাকায় লাহোরি বুটিক্সগুলো পাবেন।
মাত্র নয়শো। আপনারটা এক হাজার,
এই যেগুলো কিন্তু ভাইরাল ড্রেস, বর্তমানে সবচেয়ে ভাইরাল, স্টোন আর হচ্ছে মিররের কাজ করা লাহোরি বুটিক্সের ড্রেসগুলো থাকবে।
এক হাজার, ও নাম্বার ওইটা এক হাজার,
এটা এক হাজার টাকা, এখানে নয়শো, এক হাজার। এবং এটা কত টাকায় থাকবে?
নয়শো।
এটাও নয়শো। প্রচুর কালেকশন। এই যে লাক্সারি ড্রেসগুলা, দামি দামি যে লাক্সারি ড্রেসগুলো, এগুলো আগামীকাল সারাদিন অফারে পাবেন সতেরোশো টাকায় এবং তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার ড্রেস। এখানে এখানে কিন্তু আরও অনেক মাসালের ড্রেস থাকবে। আমাদের এই শোরুম ভর্তি আগামীকাল অফার পাবেন আপনারা। আগামীকাল যারা কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন। এবং এই এই লাক্সারি ড্রেস থাকবে ছয়শো পঞ্চাশে, না এটা ছয়শো পঞ্চাশ টাকায় লাক্সারি শিফনের এই লাক্সারি ড্রেসগুলো পাবেন আপনারা। ইনশাল্লাহ যারা কেনাকাটা করতে আসতে চান সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা আমাদের আরেকটা শোরুম, এটা আমাদের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন আপনাদের জন্য মাশাল ড্রেস থাকবে। এখানে কিন্তু এটা ব্ল্যাক কালারের মধ্যে, এখানে দেখেন সুতার কাজের হচ্ছে কারচুপের কাজ করা থাকবে। এটা ফ্যাশনেবল একটা ড্রেস। এখানে আরো অনেক কালেকশন থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।